নমস্কার বন্ধুরা, আমি পিন্টুদা আর আপনারা দেখছেন Pintu mundari vlog। তো বন্ধুরা, আজকে আবারও সকাল সকাল বেরিয়ে পড়েছি মুরগি হাটের উদ্দেশ্যে। তো আপনারা অনেকে ফোন করে বলেছিলেন এবং কমেন্টও করেছিলেন বন্ধুরা যে পিন্টুদা একটা মুরগি হাটের ভিডিও দাও, কম বাজেটের মুরগি এবং মুরগি নিয়ে একটা ভিডিও বানাও। তো সেই জন্যই কিন্তু আজকে সকাল সকাল বেরিয়ে পড়েছি আমি খড়িকা হাটের উদ্দেশ্যে। তো আপনারা জানেন সকাল থেকে হাটটা শুরু হয়, প্রায় বেলা একটা দুটো অবধি থাকে মুরগি হাটটা। তো আমি বেরিয়ে পড়েছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের এই সাইডে কিন্তু ধান একদম পেকে গেছে, জমিনে দেখুন একদম ধান পেকে গেছে। তো আপনাদের সাইডে ধান চাষ হয় কি না বা আপনাদের সাইডে ধান পেকেছে কি না আপনারা কমেন্ট করে জানাবেন। তো মোটামুটি বেরিয়ে পড়েছি, তো আর বেশি কিছু বলছি না। তো চলুন একদম হাটে গিয়ে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। আর আজকে ফাইনালি কিন্তু একদম আমি আজকে কম বাজেটের মুরগি এবং মুরগ নিয়েই কিন্তু ভিডিওটা করব। আর আমি আপনাদের দেখাবো কোন মুরগিটা আর কীরকম দাম আছে, সেগুলো আমি সব কিছুই আপনাদের সামনে তুলে ধরবো। তো চলুন একদম হাটে গিয়ে দেখা হচ্ছে, আর বেশি কিছু বলছি না। তো বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন এই হচ্ছে আমাদের রাস্তা, মানে গ্রামের রাস্তার কন্ডিশন আপনারা দেখুন। এই রাস্তার উপর দিয়ে কিন্তু আমাদের যেতে হয় হাট। তো আরেকটা রাস্তা আছে আগে, সেটা ঢালাই রাস্তা আছে, সেই রাস্তাটা দিয়ে বেশিরভাগ আমরা যাই। এটা যখন শুকনো হয়েছে, বৃষ্টির সময় কিন্তু এই রাস্তায় যাওয়া যায় না, শুকনো হলে মোটামুটি যাওয়া যায়। তো চলুন একদম হাটে গিয়ে আপনাদের সঙ্গে দেখা এবং কথা হচ্ছে। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু একদম হাটে পৌঁছে গেছি। আর এই যে মোরগটা আপনারা দেখতে পাচ্ছেন, এই মোরগটার মালিক কিন্তু সামনে নেই, কোথায় গেছে বোধহয়, না হলে আমি দামটা জিজ্ঞাসা করতাম। তো মোটামুটি মোরগটা ভালোই কোয়ালিটি আছে, আপনারা দেখতেই পাচ্ছেন একদম ইয়ং বয়স, একদম ইয়ং বয়স আছে, বেশি বয়স হয়নি। তো এরপরেও আরও অনেক মুরগি আমি আপনাদের দেখাবো, তো ভিডিওটার সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন।
একটা বার খাইয়ে রাখতে পারেন একটা বছরের জন্য, হাঁস মুরগির কোনো রোগ জ্বালা হতে দেয় না। ওটাকে দু ফোঁটা করে দিতে হবে, সকালে দু ফোঁটা, সন্ধ্যায় দু ফোঁটা। হ্যাঁ, দানা মিলে দিচ্ছে, ভিটামিন সি শর্ট হয়ে গেছে ওটাকে।
এর ফুলটা ভালো।
এ সাদাটার দাম কত রাখছো? এটা হ্যাঁ, এটার দাম কত রাখছো সাদাটা?
দাম আছে আঠাশশো টাকা।
আঠাশশো টাকা।
কি বাড়িতে যিনারা রেখেছেন হাঁস মুরগি, যিনারা চাষ করেন, আপনারা
এটা কত দাম রাখছো দাদা? ওটা ছ হাজার।
মুরগি চাষি ভাইদের কাছে সুখবর, মুরগি বাঁচান। প্রত্যেক বছর তো আপনারা হাঁস মুরগিগুলো রাখলেন আর মারলেন, মুরগি বাঁচান। প্রত্যেক বছর তো আপনারা হাঁস মুরগিগুলো রাখলেন আর মারলেন, মুরগিগুলো রেখেই যদি আপনারা মেরে ফেললেন তো মুরগিগুলো রেখে আপনাদের লাভটা কি হচ্ছে? আর মুরগিগুলো মরে।
কি দাম আছে? এটা তো ছশো। সব মোটামুটি ছশো টাকা। মাউসি, এটা কি দাম রাখছো গো? এটা কি দাম রাখছো? বারোশো। বারোশো টাকা।
আমি হয়তো অনেক উপরে কইছি, তুমি তো অনেক তলে কইব।
যাও, ওটা দাম কইতে হবে, লিতে হেনে লিতে হেনে একটা দাম কইতে হবে।
দাম কইতে হবে। বল, একশো টাকা কইবে, অসুবিধা কি? তোমার কাকা পুত্রা রইলা সব, সেই জন্য কইতে হয় কাকু।
দুই হাজার দাম কই,
এক রেট কো কইবে, আমি কেন তুমি কইব।
এক রেটে তো আর বিক্রি হবে না।
শুনো, গোটায় দাম কইবা, এর দাম হটে ছশো টাকা রাখবে, পারবো? ছশো টাকা নিবা, পারবো?
ছশো টাকা। মাউসির এটা কি দাম আছে গো?
এটা
হ্যাঁ মাউসি, এটা কি দু হাজার। আর কাকা তোমারটা
বাইশশো।
ওজন দু কেজি হয়ে যাবে, দু কেজি মতো ওজনটা হবে।
হ্যাঁ হ্যাঁ, তিন কিলো আছে, আর এ আছে দু কিলো আটশো।
হয় নাকি? এটা দু কিলো আটশো, আর এটা তিন কেজি।
হ্যাঁ, তিন কিলো পুরা তিন কিলো।
দেশি দেশি মুরগি মানে তো তিন কেজি, তিন কেজি ওজন হ্যাঁ হয়ে যাবে।
তুমি বিশ্বাস করলো নি?
মানে অত ওজন আছে ভালো খুবড়াটা, ওজন ভালো আছে।
হ্যাঁ জানো, আর দেখো
ইয়ে আটা খায়,
আটা আটা বি খাই, চাউল বি খাই, গহম বি খাই, জানো গহম বি খাই।
চাউটা দিব না, চাউটা দিব না।
হ্যাঁ হ্যাঁ,
মানে এ দুটা তাহলে একই ঘরে। ও আচ্ছা আচ্ছা।
কিন্তু এই খেদা।
হ্যাঁ ঠিক আছে না, এর থেকে ওজনটা বেশি এর হবে না?
হ্যাঁ, কিন্তু এ সাদাটা
কি দাম আছে গো দাদা তোমার এটা? কি দাম আছে?
ফেকো কিরকম দাম মুরগি?
হ্যাঁ কয় মোটামুটি। ও গোটাই নিয়ে আসছো নাকি?
ওই
দাদার এটা কি দাম আছে গো? হ্যাঁ নশো টাকা। কিলো এর বেশি ওজনটা হবে না? কিলোর মতো হবে, তার মানে দেড় কিলো। কিলো ছশো। মাউসির এটা কি দাম আছে গো মাউসি? এটা কি দাম আছে মাউসি? সাতশো টাকা।
লাগাও না, আমি নড়েই গেছে।
আর এগা কানকার মাউসি? ও তোমার আছে। কি দাম কাকা আছে? ওটা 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 সতেরোশো না?
সতেরোশো টাকা।
এগা সব গা?
না, আমার এইটা আছে ভাই,
আর ওই সাদাটা?
ওই সাদাটা লাগেনি, কি করবে।
ও আচ্ছা আচ্ছা। আর এগুলো আপনার? এগুলো
এইটা ও,
সেটা একটা না?
এইটা এইটা ও।
আচ্ছা, এটা কালারটা ভালো। এটা এটা কি রেট রাখছো দাদা? এটা কি রেট রাখছো? ওটা এটার দামটা কত রাখছো? তেরো। তেরো সেটা বি তোমার। আর এটা কি দাম আছে কাকা? এটা কি দাম আছে?
আমি বলছি তো এগারোশো টাকা।
কত? এগারোশো এইটা। আর ওই লালটা?
লালটা এসে জোড়া বটে।
ও
লালটা আটশো টাকা।
ওটা আমি আজকে ধরিয়ে আনছি।
লালটা তোকে একটু তাউট করতে হবে,
ও মানে এটা মানে একটু তৈরি করতে হবে আর কি।
তৈরি করতে হবে, পাইপ লাগা হবে।
আর এখানে এখানে যে মুরগিগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু মালিক নেই। রোদটা প্রচন্ড দেওয়ার জন্য কিন্তু মুরগিগুলো একদম হাঁপিয়ে যাচ্ছে। প্রচন্ড রোদ সকাল সকাল, এখন প্রায় বাজে বেলা দশটা। এগারোশো টাকা না?
ফটো তুলি নিচ্ছি।
তাই একটা পাঠাবো একজনকে।
ঘর নাই।